মিরাজ, কি হয়েছে রে ভাই? তুই কান্না করছিস কেন? হ্যাঁ,
আমার কিছু ভালো লাগছে না, আমার দম বন্ধ হয়ে আসতেছে। আমি তোকে ছাড়া থাকবো কিভাবে?
ও এই ব্যাপার। বোকা ছেলে, আমি কি সারা জীবনের জন্য চলে যাচ্ছি নাকি? তুই তো আমার সাথে যখন ইচ্ছে তখন দেখা করতে পারবি। এভাবে কান্না করে না ভাই।
আজ থেকে রোজ তোকে আমি দেখবো না, তোর সাথে আমি দুষ্টামি করতে পারবো না, আমি অনেক একা হয়ে যাবো রে।
দেখ, তুই যদি এভাবে কান্না করিস আমি কিন্তু এই বিয়ে করবো না বলে দিলাম। তোকে এভাবে কষ্ট পেতে দেখে আমি বিয়ে করতে পারবো না। কান্না বন্ধ কর।
মেয়েদের জীবনটা এমন কেন? তুই আমাদেরকে এতটা ভালোবাসিস, ওরা আমাদেরকে ছেড়ে তোর চলে যেতে হবে।
শোন শোন, দেখ আমার দিকে দেখ, আমি কি কষ্ট পাচ্ছি? আমি সবার সাথে মিশছি, চলাফেরা করছি, কথা বলছি, আমার এত খারাপ লাগছে না। আর তুই একা একা এখানে বসে আছিস, উল্টাপাল্টা চিন্তা করছিস, এজন্য তোর এত কষ্ট হচ্ছে। চল আমার সাথে।
আমি যাবো না, তুই যা, আমি যাবো না।
তুই চল তো, তুই এভাবে বসে বসে কান্না করবি শুধু। চল আয় আমার সাথে। অনেক কষ্ট পাচ্ছে, তোমরা প্লিজ ওর দিকে একটু খেয়াল রেখো।
মারে, তুই একটু শান্ত হ। মিরাজ তো আমাদের সাথেই আছে, তুই নতুন জায়গায় যাচ্ছিস, তুই একটু মানিয়ে নিস মা।
মিরাজ, বাবা মার সাথে দুষ্টামি করবি না, বাবা মার কথা মেনে চলবি, ঠিক মতো পড়াশোনা করবি, ঠিক আছে ভাই?
রাফু, তোকে আমি অনেক মিস করবো রে, অনেক মিস করবো।
আমি তোদেরকে অনেক মিস করব, আমি তোদের সবাইকে মিস করবো রে। আমি তো এখান থেকে নতুন পরিবারে যাচ্ছি, আমার তোদের সবার কথা অনেক মনে পড়বে।
মারে, শাশুড়িকে মায়ের মতো দেখবি, তাহলে দেখবি সব সহজ হয়ে গেছে। আমি যখন থাকবো না তখন সেই থাকবে তোর পাশে মা।
ওঠ মা, গাড়ি তোর।
চল।
বাবা।
ভালো থাকিস।